হ্যালো ওবায়দুল কাদের বলছেন আমি নাগরিক টিভি থেকে নাজমুল সাকিব আমি আমেরিকা থেকে আমার ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে জি জি আগেও চিন্তা জি আমি চিন্তা আচ্ছা আচ্ছা আপনি মনে আমার ভিডিও দেখেছেন তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যমকে আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন

কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর রাগ কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে এটা কি বলা যায় আচ্ছা তো এখনো মানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ জি আছে বলেন যেভাবে তল্লাশি বাড়িতে বাড়িতে অভিযান আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি এসব চরমে তো এটা তাছাড়া তখন শরীরটাও আমার একটু সমস্যা পড়ছে কোনো ওষুধ খেতে হয় ওষুধ খেলে আমি ভাবলাম যে অ্যারেস্ট তো আমাকে ওষুধ খাওয়ানোর হলো অনেক কিছু চিন্তা করি আমি শেষ পর্যন্ত

আচ্ছা বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের তো কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা একটা আপনাদের ভুল ছিল মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন 2024 একটা দামি নির্বাচন করলেন তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যেটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল না অলচনার অপেক্ষার আছে সেগুলা চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিভकोण আছে কিন্তু কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় এক রকম নয় আমাদের দেশে অপজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নেরও আমরা দেশের মানব যাত্রা আজকে

প্রয়োজন ছিল কারণ তাদের সেদিন প্ল্যানই ছিল তাকে কিল করবে আচ্ছা বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিক ভাবে অসুস্থ ছিলেন কিন্তু কই উনি তো কম্প্রোমাইজ করেন নি উনি তো আপোষ করেন নি উনি তো দেশেই থেকেছেন তাকে চিকিৎসা করতে দেন হ্যাঁ কিন্তু উনি তো আপনাদের সাথে কম্প্রোমাইজ করলে কিন্তু কম্প্রোমাইজ করলে তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন তো তিনি তো কম্প্রোমাইজ করেন নি কিন্তু আপনাদের নেতৃত্বে কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন কম্প্রোমাইজ করে যায়নি তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য চলে আসছে এটা আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসনভারে ছিলেন তখন আপনারা এমন সব কিছু বাংলাদেশে অপিনিয়ন মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে এটা আপনি যেহেতু আমলি করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে আপনি সেবা কেন Jesse পাবলিক opinion কোন জায়গা এটা কি আপনি জানান না এখন আপনি একটা দলের সমর্থক হয়ে তো জানবেন না বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা আপনি নিজেই আমি সবার কথা বলছি আচ্ছা আপনি আমাকে আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি সেজন্য আমি সেটা আপনি প্রচার করতে না আমি অবশ্যই প্রচার করতে পারবো এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব। কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুল ভুল আমরা স্বীকার করব সেটা দেশে বিদেশে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতক বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় প্রশ্ন করতে ইংরেজিটা বাংলা একটু ভাবেন এ ধরনের অবস্থা থেকে উই ক্যান গেট আউট অফ দি আউট অফ দিস মানে এখন আমরা যে অবস্থা আছি উই ক্যান গেট আউট অফ দি গাটার

মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ নিয়েছে সে জঙ্গি উত্থান তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় সময়গুলোতে আচ্ছা আরেকটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত ছিল যারা আপনাদের প্রশ্নে অনেক টাকার মালিক হয়ে গেছে ওয়েটিং উইথ বেইটেড্রি দেশে আসার আচ্ছা তো আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকবো কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে কে সমালোচনা হয় তো আপনার কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে

আপনি তো এটা করতেছেন একটা পক্ষ হইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না দরকার কি আমার ইন্টারভিউ না আমি যেটা কাছে শেষ পর্যন্ত মানে কি আপনারা জনগণের কাছে আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি প্রকাশ ঘটাচ্ছে আপনি একটা पॉलिटिकल ক্যাম্পের সাথে সেটার প্রকাশ হচ্ছে প্রশ্ন এইভাবে করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকমই হয় আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না আমি সে কথা জবাব দিয়েছি শুনতে পাননি আমরা যাই করব দেশে গিয়ে করব ঠিক আছে আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম আপনি ভালো থাকবেন তখন আর আপনারা দেখা যাবে ও আচ্ছা আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন আর কি আমাদেরকে দেশে আসলে একদম না আমরা তো করব না আমি নিজেই ও আচ্ছা আচ্ছা মানে ছাড়তে হবে মানে ওই আগের বাংলাদেশে শত্রুতামূলক প্রশ্ন কঠিন আচ্ছা আপনি আমার প্রশ্নকে মনে করছেন কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবে প্রশ্নগুলো করলাম উনি সংযোগটি বিচ্ছিন্ন করে দিয়েছেন